আসসালামু আলাইকুম। ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবস আজ, ফিরে এলো নতুন বিজয়ের দিন। ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবস আজ। পৃথিবী দেখেছিল এক অভাবনীয় গণ অভ্যুত্থান, ছাত্র জনতার ক্ষোভের বিস্ফোরণ। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন এবং তার পনেরো বছরের শাসনের অবসান হয়। এ যেন এক নতুন বিজয়ের দিন। এই দিনটি পরবর্তীকালে ছত্রিশ জুলাই নামে পরিচিতি পায়। দিবসটি পালনে রাজধানী সহ সারা দেশে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আজ সরকারি ছুটির দিন, জাতীয়ভাবে উদযাপন করা হবে দিবসটি। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস আজ বিকাল পাঁচটায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন। সবার অংশগ্রহণে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। বাংলাদেশ টেলিভিশন অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করবে। এদিকে দিবসটি পালনে চৌষট্টি জেলায় শহীদ জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে আজ সকাল নয়টায় পুষ্পস্তবক অর্পণ করা হবে। সারা দেশের প্রতিটি ধর্মীয় উপাসনালয়ে মোনাজাত ও প্রার্থনা অনুষ্ঠিত হবে। একই সঙ্গে রাজধানীর বিভিন্ন এলাকার মানুষ বিজয় মিছিল নিয়ে মানিক মিয়া এভিনিউ আসবেন। মানিক মিয়া এভিনিউ সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান এবং স্পেশাল ড্রোন ড্রামার আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানমালা জনসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। ফেসিবাদী অপশাসনের বিরুদ্ধে পাঁচ আগস্ট চূড়ান্ত বিজয়। রাষ্ট্রপতি ও অপশাসনের ফেসিবাদী অপশাসনের বিরুদ্ধে পাঁচ আগস্ট চূড়ান্ত বিজয়। রাষ্ট্রপতি বারো মাস পরে চুপ্পু মুখ খুললেন। দিবসটি উপলক্ষে গতকাল এক বাণীতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফেসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র, শ্রমিক, জনতা সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলে দুই হাজার চব্বিশ সালের এই দিনে চূড়ান্ত বিজয় অর্জন করে। ঐতিহাসিক এই অর্জনের বর্ষপূর্তি উপলক্ষে আমি দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, গুম, খুন, অপহরণ, ভোটার ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ও আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ। এই বৈষম্যমূলক ফেসিবাদ ব্যবস্থা বিলোপ করে গণতন্ত্র প্রতিষ্ঠা, জনগণের ক্ষমতায়ন এবং মত প্রকাশের স্বাধীনতাকে সুনিশ্চিত করাই ছিল এর মূল লক্ষ্য।
একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে ফেসিবাদের মূলোৎপাটন করে জুলাই চেতনার পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। সংস্কারের মধ্য দিয়ে গণঅভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে। প্রকৃত গণতান্ত্রিক উত্তরণের মধ্য দিয়ে গড়ে উঠবে একটি ন্যায় ও সাম্য ভিত্তিক নতুন বাংলাদেশ, এ আমার একান্ত প্রত্যাশা। বৈষম্য দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি প্রধান উপদেষ্টা। জুলাই প্রধান উপদেষ্টা বাণী দিয়েছেন। জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে পৃথক বাণীতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, জুলাই আমাদের নতুন করে আশার আশার আলো একটি ন্যায় ও সাম্য ভিত্তিক বৈষম্য দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখিয়েছে। হাজারো শহীদের আত্মত্যাগের আমাদের রাষ্ট্র সংস্কারের যে সুযোগ এনে দিয়েছে তা যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। পতিত স্বৈরাচারী ও তার স্বার্থলোভী গোষ্ঠী এখন দেশকে ব্যর্থ করার ষড়যন্ত্রে লিপ্ত। দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্রকে মোকাবিলা করতে হবে। আসুন সবাই মিলে আমরা এমন এক বাংলাদেশ গড়ে তুলি যেখানে আর কোনো স্বৈরাচার ঠাঁই হবে না। আরো যেসব কর্মসূচি ছত্রিশ জুলাই গণ অভ্যুত্থান দিবস যথাযথ মর্যাদায় পালনের লক্ষ্যে আজ বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের সব সার্কেল অফিস নিজ নিজ অধিক্ষেত্রে রাস্তার পাশে বা নিজস্ব জায়গায় ট্রাফিক ইন্টারসেকশন, বনজ, ফলজ ও ঔষধি গাছ রোপণ করা হবে। এদিন বিশ্বের বিভিন্ন দেশে অবস্থিত বাংলাদেশ মিশনগুলিতে জুলাই নিয়ে নির্মিত নির্মিত চলচ্চিত্র, ডকুমেন্টারি ও প্রামাণ্যচিত্র প্রচার করা হবে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের রুহের মাগফিরাত এবং জুলাই এবং আহতদের সুস্থ কামনায় আজ বেলা এগারোটায় বাইতুল মোকাররম জাতীয় মসজিদে কোরআন খতম ও বাদ জোহর দোয়া মোনাজাত অনুষ্ঠিত হবে। এছাড়া শহীদদের রুহের মাগফিরাত ও আহতদের সুস্থ কামনায় দেশের সব মসজিদে দোয়া মোনাজাত আয়োজনের জন্য ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে বিশেষ অনুরোধ জানানো হয়েছে। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে যুব ক্রীড়া মন্ত্রণালয় ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে সরকারি প্রতিষ্ঠান বিভিন্ন কর্মসূচি গ্রহণ করছে। কর্মসূচির অংশ হিসেবে আজ আর্থিক প্রতিষ্ঠান বিভাগ সহ সরকারি সব দপ্তর ও সংস্থার কর্মকর্তাদের অংশগ্রহণে নভো থিয়েটার বিজয় সরণি তেজগাঁও এলাকায় এক বেলা একটার দিকে শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। বিভিন্ন রকম অনুষ্ঠান দিয়ে একটা আনন্দঘন প্রথম এই জুলাই গণ অভ্যুত্থান দিবস পালন করা হবে আজ। দর্শক, যে উদ্দেশ্যে ফ্যাসিস্ট স্বৈরাচারকে স্বৈরাচারের পতন হয়েছে হাজারো শহীদদের বিনিময়ে, সেই লক্ষ্য যেন পূরণে আমরা এগিয়ে যাই, এ হোক আমাদের আজকের শপথ। আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।